আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ আরেকটা কালেকশন নিয়ে। বিবেকের আপনার একদম মানে সিকোয়েন্সের আর জরি সুতার কাজ করা থাকবে। এখানে আছে পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার হবে। তো আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখে দিব, আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেবো, মানে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। আর এগুলো থাকবে আপনার জামা ওড়না দোনোটাই সিকোয়েন্স করা থাকবে। আর সিকোয়েন্সটা বাঁচবে না, কারণ হলো আপনার এখানে এমব্রয়ডারি করা আছে, আপনার আরি কাজ করা, আরি কাজের উপর আপনার সিকোয়েন্সটা করা থাকবে, ঠিক আছে। প্রাইসটা একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আমাকে অবশ্যই শেয়ার আর ফলো, লাইক ফলো করে দিবেন, ঠিক আছে। এই দেখেন ফার্স্ট ডিজাইন দেখেন, সি গ্রিন কালার যেটা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে ফুল অল ওভার সিকোয়েন্স করা। গলা ডিজাইন দেখেন, বেশ সিকোয়েন্সটা দেখেন, দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্স করা। ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সটা করা থাকবে, দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। এটা হলো ফুল বডি। এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এই যে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখেন এটা হলো হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একটু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার, সালোয়ার থাকে ফুল কটনের মধ্যে, একদম ফুল কটনের মধ্যে সালোয়ারটা। আর ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার সিকোয়েন্স করা আর জরি সুতার কাজ করা থাকবে। দেখেন ওড়নাতেও আপনার ফুল অল ওভার জরি সুতার কাজ পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, দেখেন ওয়াও, মাথা নষ্ট করা। দেখেন কাজটা দেখা দেন, দেখেন কাজটা দেখেন কত সুন্দর হবে এখানে কাজ করা, জরি সুতার কাজ, দেখেন এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ করা থাকে ফুল ওড়নাতে। আর এগুলা কিন্তু বাঁচবে না, ঠিক আছে, এগুলো কিন্তু বাঁচবে না, এগুলো একবার এমব্রয়ডারি করা থাকবে, এর জন্য এটা বাঁচবে না। দেখেন জামা আর ওড়না ধরলে কত সুন্দর লাগে, দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তো নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এটা হলো বিবেকের আপনার নিউ একটা কালেকশন, সিকোয়েন্স করা ড্রেসটা খুবই সুন্দর। এই দেখেন এই কালারটা দেখেন, ওয়াও, মিষ্টি কালারটা কিন্তু মাথা নষ্ট করা একটা কালার, মানে ওয়াও। গলার ডিজাইনটা দেখেন ফুল অল ওভার সিকোয়েন্স করা থাকবে, ফুল অল ওভার সিকোয়েন্স। দেখেন সিকোয়েন্সটা দেখাই দেন ভাই, দেখতে একেবারে সিকোয়েন্স করা থাকবে। আর এটা ডিজিটাল প্রিন্ট থাকবে, রং কস 100-তে 100% গ্যারান্টি থাকবে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এই দেখেন ফ্রন্ট পার্টটা দেখছেন ভাইয়া, একেবারে ফ্রন্ট পার্ট হলো এটা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ব্যাক পার্টটা। এই দেখেন ব্যাক পার্টটা থাকবে এটা, আর হাতার কাপড় নিচে থাকবে এক্সট্রা আলাদা দেওয়া থাকবে। এই দেখেন এখানে দেখেন কি লেখা দেখছেন ভাই, দেখেন বিবেক, ঠিক আছে। একেবারে কোয়ালিটি ফুল একটা জিনিস দেখে দিচ্ছি আজকে, একেবারে কোয়ালিটি ফুল, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, এই দেখেন সেম ম্যাচিং একটা সালোয়ার। ওড়নাটা থাকবে এটা আরো সুন্দর, এই দেখেন ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু একেবারে অনেকই সুন্দর, ডিফারেন্টের মধ্যে একটা ওড়না কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাতে আপনার অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ। জামার ওড়নাটা আমি ধরে দিচ্ছি, দেখেন কত সুন্দর গলার ডিজাইনের সাথে আপনার ওড়নাটা খুবই সুন্দর একটা ম্যাচিং করা। দেখেন ওড়নাটা, এই দেখেন গলার ডিজাইনের সাথে ওড়না দেখছেন তো কত সুন্দর ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ডিজাইন হবে এটা, দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ওয়াও, দেখেন ফুল বডিতে আপনার আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হবে গলা ডিজাইনটা, ঠিক আছে। এটা হবে নিচের ডিজাইনটা দেখিয়ে দিন। নিচের ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, একেবারে রং কষ 100-তে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। নিচেরটা হাতার কাপড় আপনি এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা হাতার কাপড় দেখেন, নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার, ওড়না থাকবে এটা। এই দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নাতেও কিন্তু আপনার বিবেকের লেখাটা পেয়ে যাবেন। দেখেন ওড়না দেখেন, মাথা নষ্ট করা ওড়না, জামার সাথে ওড়না ম্যাচিং করে ধরলে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 1150 টাকা, একদম 1150 টাকা দিয়ে দিচ্ছি। আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এক পিস দুই পিস নিলে 1150 টাকা পড়বে, একেবারে ডিসকাউন্ট প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলবেন। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয় আমাদের, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। এই দেখেন সি গ্রিন কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ব্লু এটা।
এই ডিজাইনটা কিন্তু অনেকই সুন্দর একটা, অনেক হিট একটা ডিজাইন একেবারে।
এটা ব্লু, ব্লু।
এই দেখেন ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু আপনার কালারটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার কিন্তু আপনার এখানে সিকোয়েন্স করা থাকবে। আর আরি কাজ থাকবে, যদি সিকোয়েন্সটা না বাজে। একেবারে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। এই দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, হাতার কাপড়, হাতার ডিজাইন দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, নাইস একটা ডিজাইন থাকবে, ঠিক আছে। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন জামা, এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং এর মধ্যে ব্লু কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকে বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না।
ওয়াও।
ওড়নাটা অ্যাশ কালার কম্বিনেশন, দেখেন অ্যাশ কালার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র 1150 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত। এই যে লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, ওয়াও কালারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, অল ওভার কাজ করা থাকবে ফুল বডিতে, ওড়নাতেও সেম কাজ করা থাকবে, ওড়না সেম কাজ করা থাকবে, ঠিক আছে। এই দেখেন ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর। এই দেখেন হাতা ডিজাইনটা দেখছেন ভাই, একেবারে সিম্পলের মধ্যে, একেবারে যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। তো এটা সালোয়ার থাকবে যেটা, সালোয়ার থাকবে এটা। আর ওড়নাটা কি বলবো, ওড়না তো মানে এত সুন্দর একটা ওড়না, দেখেন ভাইয়া এত সুন্দর ওড়না, ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা। এবং দেখেন ওড়না ডিজাইনটা দেখছেন, এই যে দেখেন আমি জামার সাথে ধরলে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন জামার ওড়না দেখেন, এই দেখেন জামার ওড়না অনেক সুন্দর, মাত্র 1150 টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ভিডিওটা ভালো লাগলে আপনার লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।